আসসালামু আলাইকুম। একঘেয়েমি রেসিপি তৈরি না করে আজকে আমি ব্যতিক্রমী রেসিপি তৈরি করে দেখাবো। আমার আজকের আয়োজনে থাকছে ডাল আর ডিম দিয়ে অসম্ভব স্বাদের একটি রেসিপি। এই রেসিপি খাবার মেনুতে থাকলে মাছ মাংসের প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ কাপ মসুরের ডাল নিয়েছি আর 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি বাটিতে ঢেলে। তারপরে এখানে আমি 3টা ডিম নিয়েছি, ভেঙে নিচ্ছি। তারপরে ডালের মিশ্রণের মধ্যে আমি ডিমগুলো ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, আর ধনিয়া গুঁড়া 1 চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডালের মিশ্রণ। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ঢেকে এখন জাল করব 5 মিনিট। এক পাশ হয়ে গেলে আমি 5 মিনিট পরে ঢাকনা খুলে উল্টিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দেব 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। দুই পাশ ভালোভাবে হতে হবে। এখন আমি একটা প্লেটে ঢেলে তারপরে একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। এরকম পিস করে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু মশলা নিয়েছি। টমেটো নিয়েছি একটা, কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন আদা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এগুলো আমি পেস্ট করে নিব। ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আমি পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, সয়াবিন তেল দিলেও হবে। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, আর 3টা দারচিনির টুকরা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এলাচ 3টা, আর এখানে নিয়েছি একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে 2টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি।
দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিনি দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন যে তেলগুলো উপরে উঠে আসছে তখনই বুঝতে হবে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম 2 কাপ পানি দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি ডালের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখে দিব ভালোভাবে বলক আসা পর্যন্ত। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3টা, দিয়ে আবারও ঢেকে দিব, ভালোভাবে বলক তুলে নিতে হবে। হয়ে গেছে, ভালোভাবে বলক উঠে গেছে আর রান্নাটাও একদম হয়ে গেছে। এরকম গ্রেভি থাকতেই নামিয়ে নিতে হবে। হয়ে গেল ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার রান্না। এইভাবে একবার হলো রান্না করে দেখবেন, ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগে আর ঝটপট রান্না হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।